সো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি এখানে কাজ এসেছি, সবাই তো জানো। তো আজকে আমরা বাজার যাবো, চলো। তো দেখতে পাচ্ছ আমাদের গাড়ি চলে এসেছে, আমরা বাজার যাবো।
লাইক।
তো আমরা সবাই আছি, দেখতে থাকো, আমরা বাজার যাবো এখন।
এই গাড়ি চলে এসেছে।
ওইদিকে আসো, ওইদিকে, এইদিকে বসবা।
হ্যাঁ, হবে না বলছি। হ্যাঁ,
এই ভিডিওটা এদিক থেকে করতে হবে, এদিক থেকে, আমার দিক থেকে করতে হবে।
ব্লগ হচ্ছে, এটা ভয়েস হবে।
হ্যাঁ।
I am the king.
So বন্ধুরা, গাড়িতে আমরা উঠে পড়েছি, দেখতে পাচ্ছ ক্যামেরাতে খুব একটা ফেস দিচ্ছে না, তার জন্য আমি ভিডিওটা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থেকো, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবে।